হোয়াটসঅ্যাপ গাইস, আমার সম্মানিত ভাই, আমার সম্মানিত বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটি কথা বলতে চাই। জানি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো না, আমার ভয়েস ভালো না, তাও আমি বলতে চাই, যে শোনা সে শুনবে। তো কথা হচ্ছে, আমাদের পশ্চিমবাংলার মানে ঋণের বোঝা বাড়তে চলছে, মানে গরিব গরিব হতে, মানে গরিব আরও গরিব হচ্ছে, ধনীরা ধনী হচ্ছে। তো এতে আমাদের সাধারণ মানে পশ্চিমবাংলার মানুষ বলো, মানে গরিব গরিব যেমন গরিব যেসব মানুষ আছে তাদের বর্তমানে খুবই মানে জীবনে ভয়াবহ দিন আসতে চলেছে। তো যখন আমাদের নবাব সিরাজউদ্দৌলা যখন মুর্শিদাবাদের নবাব ছিলেন, মানে নবাব, তো 1 বছর 2 মাস উনি রাজত্ব করেছেন। আর পশ্চিমবাংলা এমন একটি দেশ যে মানে দেশটিকে সবাই পছন্দ করে। তো 1 বছর 2 মাস রাজত্ব করার পর তো মীরজাফরের খবরে পড়ে সব শেষ, কারণ নবাবকে লাস্ট মুহূর্তে মৃত্যুবরণ করতে হয়েছে। তো সেই থেকে আমাদের পশ্চিমবাংলার কোনো উন্নতি নেই, কোনো ইকোনমিক মানে ভালো সিস্টেম নেই, মানে কোনো মানে শিক্ষার কোনো ই নেই। তো আমাদের পশ্চিমবাংলাকে পরিবর্তন করতে হলে আপনি আমি ছাড়া কেউ পারবে না। এখানে হিংসাহিংসি যত করবে ততই আমাদের পশ্চিমবাংলার উপরে প্রভাব, মানে হিংসার প্রভাব পড়বে। তো যাই হোক, আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে আমি পরের ভিডিওতে বুঝিয়ে বলবো। তো এতটুকুই, তো পাশে থাকবেন।